এই এত বড় কাজের সঙ্গে যে আমি যুক্ত হতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বিরাট বিরাট পাওয়া। আমি কাল দুদিন ধরে ঠিক মতন খেতে পারিনি, ঠিক মতন ঘুমোতে পারিনি, এবং গানটা যখন প্রথম রিলিজ হয় কানা, তখন আমি আর আমার ওয়াইফ মিমি দুজনেই বাড়িতে ছিলাম। আমি how how করে কেঁদেছি গানটা দেখে। তো ইয়েস, এখন আমি মিমির রুক্মিণীর আমি ইমোশনটা পুরোপুরি বুঝতে পারছি। আমি তো আমার কাছে বিরাট পাওয়া, বিরাট, মানে যতটা হাত যায় তার থেকেও বেশি পাওয়া আমার কাছে এই চরিত্রটা। আমি এইটাকে আজীবন আমার একদম মাথার ওপরে রেখে দেবো এই কাজটাকে। এবং আবার সব শেষে না, আমি সবার প্রথম এবং সবার শেষে ধন্যবাদ জানাতে চাই দেবদাকে এবং প্রোডাকশনকে এবং টিমকে, যে আমাকে সুযোগটা করে দেওয়া হয়েছে। আমি চেষ্টা করেছি নিজের বেস্ট দেওয়ার জন্য, আর বাকিটা তো আপনাদের হাতে, দর্শকদের হাতে, তোমাদের কেমন লাগে। ইয়েস, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। Thank you, thank you.
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.